Hello everyone, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরবো বাংলাদেশে অশোক লেল্যান্ড ইগল 180 সিরিজের উপরে তৈরি করা অন্যতম সুন্দর একটি বাসকে। এসি এই বাসটি নতুন একটি বাস কোম্পানির হয়ে চলাচল শুরু করবে এবং এই মডেলের দুটি বাস প্রস্তুত করা হয়েছে এনজেআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই দুটি বাস সম্পর্কে যাবতীয় সকল তথ্য সহ বাসের আউটলুক সম্পর্কে একটা ডিটেলস ভিডিও তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Mahbubur Rahman Khan. AC, non AC, sleeper কিংবা যে কোনো মডেলের বাস যারা রিজনেবল প্রাইসে একটা ভালো কোয়ালিটির বাস বডি তৈরি করতে চান তারা যোগাযোগ করতে পারেন এনজেআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। Okay, now coming to the bus. এই বাসটি দেখে আপনার কোন বাসটির কথা মনে পড়ছে? হ্যাঁ, হিনো আরএন কিংবা স্ক্যানিয়া বাসের কথা। কারণ এইটা যে শেপ, এইটাকে বলা হয় SKS E138I shape. এইটা মূলত মালয়েশিয়ার এসকেএস এর একটা বডি শেপ, যেখানে মালয়েশিয়ায় এই বডি শেপের বাস অনেক বেশি কমন এবং বাংলাদেশের সাধারণত স্ক্যানিয়া বাসগুলো এবং হিনো আরএন বাসগুলো দেখতে অনেকটা এরকম হয়ে থাকে। কারণ বাংলাদেশে যে স্ক্যানিয়া বাসগুলো আসে কিংবা হিনো আরএন বাসগুলো আসে সেগুলো হচ্ছে মালয়েশিয়ার এসকেএস থেকে তৈরি করা। এখানে আপনারা হুবহু একটা স্ক্যানিয়ার লোগো দেখতে পারবেন এবং বাসের যেটা ফিনিশিং এর পার্টটা সেটা খুবই সুন্দরভাবে করেছে মিস্টার জুয়েল সাহেব। দেখে এই বাসটিকে বোঝা মুশকিল যে এইটা একটা ইগল 180 ফ্রন্ট ইঞ্জিনের চেহাসের বাস নাকি এটা একটা রিবডি হিনো আরএন বাস। কারণ বাসের বডি শেপ দেখে এটাকে আরএনই মনে হচ্ছে। স্ক্যানিয়া আমি বলবো না, কারণ স্ক্যানিয়া হচ্ছে একটু লম্বা বাস, আরএনটা হচ্ছে কাইন্ড অফ এরকমই একটা বডি শেপের বাস। তো হুবহু হিনো আরএনের মতোই দেখা যাচ্ছে বাসটিকে। যে কোনো কেউ এই বাসটিকে দেখে আসলে তার পক্ষে বোঝা মুশকিল যে এটা কোনো একটা অশোক লেল্যান্ডের ফ্রন্ট ইঞ্জিনের বাস। বাসের কালার কম্বিনেশন এবং ফিনিশিং, ফ্রন্ট সবকিছুই আসলে খুব ভালোভাবে করেছে এনজিআর এবং পিছনের দিক থেকে দেখেও আসলে এটাকে একটা রিয়ার ইঞ্জিন বাসই মনে হচ্ছে। তো সত্যি কথা বলতে বাংলাদেশে SKS E138I মডেলের যতগুলো বাস আছে সেগুলোর ভিতরে সবচেয়ে ভালো কাজ কিন্তু দেশীয় ওয়ার্কশপগুলোর ভিতরে এনজেআরই করে থাকে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পাশাপাশি অরেঞ্জের একটা শেড আপনারা দেখতে পারবেন। অটোমেটিক ডোর ওপেনিং এবং লকিং সিস্টেম এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সাপোর্ট লাইট হিসাবে তিনটি এলইডি লাইট আপনারা এখানে দেখতে পারবেন। মাঝখানে একটা হ্যালোজেন টাইপের লাইট দেখতে পারবেন এবং দুই পাশে দুইটা সাদা এলইডি লাইট দেখতে পারবেন, যেগুলো ফগের দিনগুলোতে আরও বেশি হেল্পফুল হয় বাসের জন্যে। বাসের ফ্রন্ট লুকটা আসলে খুব বেশি একটা অ্যাগ্রেসিভ লুক বলা যায়, একটা কিলার লুক আপনারা দেখতে পারবেন। সাইডে আরও একটি বাস রয়েছে যেটাও সিমিলারলি SKS E138I মডেলেরই।
ওভারঅল যদি বাসের কালার কম্বিনেশনে আসি তাহলে ম্যাক্সিমাম অংশটা জুড়ে আছে হোয়াইট কালারটা। এর পাশে আপনারা কিছু ব্ল্যাকের সাপোর্টও দেখতে পারবেন এবং অরেঞ্জের কিছু শেডও রয়েছে। তবে বাসের যদি আপনারা ফিনিশিং এন্ডটা দেখেন কিংবা ব্যাক এন্ড দেখেন, এখানে পুরোটাই হচ্ছে হোয়াইট এবং অরেঞ্জ কালার। অরিজিনাল ব্যাকলাইট কিন্তু এখানে ইউজ করা হয়েছে, অর্থাৎ স্ক্যানিয়া বাসে যেই ব্যাকলাইটগুলো ইউজ করা হয় সিমিলার ব্যাকলাইটও আপনারা এই বাসে দেখতে পারবেন এবং কিছু ভেন্টসও আপনারা দেখতে পারবেন কাটা কাটা, যেটা রিয়ার ইঞ্জিন বাসে থাকে। তবে এটার ইঞ্জিন যেহেতু বাসের সামনে, তো এখানে ওইভাবে গ্যাপ দেওয়া হয়নি। উপরে আপনারা একটা ক্যামেরাও দেখতে পারবেন। সো এই ছিল মোটামুটি মিস্টার জুয়েল সাহেবের তত্ত্বাবধানে তৈরি টার্বো এক্সপ্রেসের 2 ইউনিট বাসের 1 ইউনিট বাসের একটি কমপ্লিট রিভিউ। সেকেন্ড ইউনিটটিও আপনারা দেখতে পারতেছেন যেটা অলমোস্ট রেডি। এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে। বাসের এক্সটেরিয়র নয়, বাসের ইন্টেরিয়রে উঠেও আপনারা কিছুটা শকড হবেন, কারণ ইন্টেরিয়রের যে লাইটিং ফেসটি সেটা অনেক ভিন্ন এবং বাংলাদেশে এরকম লাইটিং ইকোনমি ক্লাসে এই ফার্স্ট টাইম আমি দেখতে পাচ্ছি। সাধারণত স্লিপার বাসের করিডোর লাইটিংয়ে অনেক বেশি আসলে জাঁকজমক দেওয়া হয়, তবে ইকোনমি ক্লাস বাসেও কিন্তু এখন লাইটিং ফেসটা একটু অ্যারিস্টোক্রেসিয়াসভাবে তৈরির চেষ্টা করা হচ্ছে। বাসের উপরের লাইটিংটা দেখে যে কোনো কেউ মুগ্ধ হবে। মিনি ব্লু কালারের একটা অ্যারিস্টোক্রেসিয়াস লাইট এখানে ইউজ করা হয়েছে। সামনে আপনারা একটা এলইডি টিভিও দেখতে পারবেন। সো বাসটিকে আসলে যাত্রীদের জন্য যতটা প্রিমিয়াম করে তৈরি করা পসিবল ততটাই প্রিমিয়াম করে তৈরি করার চেষ্টা করেছে এনজেআর। সিটগুলোর দুপাশে আপনারা দুটি অ্যাডিশনাল লাইটও দেখতে পারবেন। এছাড়া পায়ের কাছে রয়েছে একটি ফিটরেস্ট এবং হাতের কাছে রয়েছে একটি হ্যান্ডবারের সুবিধা। লাগেজ বক্সেও বেশ ভালো স্পেস দেওয়া আছে। এছাড়া একটি স্পিকারের ব্যবস্থা রয়েছে। দেশে এমন বাস নির্মাণের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার এনজেআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।